তো hello guys, welcome to my channel Raju Bulti official channel. সবাইকে welcome and ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমার মেয়ে দুষ্টুমি কেনা, তো এরকম লিপস্টিক দেখলেই পরার জন্য কান্না করে। তো এরকম সন্ধ্যাবেলায় আমি রান্না করছিলাম, তো কান্না করছিল, কি করব, রান্না করতে দিচ্ছিল না বলে ওর হাতে লিপস্টিকটা দিচ্ছি, তো এরকম মানে এরকম অবস্থা করেছে। আর আমিও বসেছিলাম ওর কাছটা, তো দেখো আমার হাতে একবার রাখছে, আবার নিচ্ছে, আয়না দেখে দেখে লাগাচ্ছে। তো দেখো কপালে মুখে কেমন লিপস্টিক লাগিয়েছে, একবার আয়না দেখছে, দিয়ে বলছে হয়ে গেছে না, দিয়ে আবার নিচ্ছে, দিয়ে আবার লাগাচ্ছে। তো এরকম সারাদিনে অনেক দুষ্টুমি করতেই থাকে। তো তোমাদেরকে ভাবলাম একটু শেয়ারই করে দিই কী করে আমার মেয়ে। তো দেখো, তো কমেন্টে জানাবে এরকম কার কার ছেলে মেয়ে এরকম দুষ্টুমি করে, কমেন্টে জানাবে। তো আমার মেয়ে প্রচুর দুষ্টুমি করে, যেরকম দুষ্টুমি করে আর সারাদিন কী যে বলবো ওকে নিয়ে যে হ্যাঁ পাগল হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, দেখো কেমন আয়নাটা দেখছে, হাম খাচ্ছে, নিজেই হাসছে, মানে ও আয়নাতে দেখছে আর ভাবছে যে এইটা আবার কি। তো যাই হোক, তো দেখো মুখটা দেখো, এই যে ভালো করে আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই যে দেখো এখনও মানে এত লাগিয়েছি তবু ওর লাগানো আর শেষ হচ্ছে না। তো লিপস্টিক লাগানোর পর ওইখানে মানে কলসির ভেতরে জল রাখা আছে, তো ওখানে গিয়ে জল ওই যে দেখতে পাচ্ছ, মানে একটার পর একটা করতেই থাকে। তো চলো, তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।